আসসালামু আলাইকুম। চারদিকে অনেক গরম, এই গরমের মাধ্যমে ধানের বোতর সাথে আল্লাহর একটা রহমত, বৃষ্টি নাই এই বছর। বৃষ্টি কম হওয়ার কারণে কৃষকরা ফসল নিয়ে শান্তি পাইতেছে। আশা করি যে এই ফসলগুলা ঘরে উঠানোর পর যেন বৃষ্টি আসে, কারণ যে প্রচন্ড গরম, মানুষ টিকতে পারতেছে না এই গরমে। মানে ফসল ফলে এই যে ধান কাটা, আবার বিকেলে খের শুকানো, ধান শুকানো, অনেক পরিশ্রম। আর যে তাপমাত্রা, এই তাপমাত্রায় সত্যি মানুষের অনেকটাই কষ্ট হয়, কারণ এই আবহাওয়ায় টিকে থাকা অনেক কষ্টের। যে থাকে সে বুঝে। আসলে একটা জিনিস অভ্যাস হয়ে গেছে, পরিশ্রম করতে করতে পিঠে রোদ সইতে সইতে অভ্যাস হয়ে গেছে। আর এই কৃষকের জন্যই হাজারো মানুষ বেঁচে আছে খেয়ে পরে, কারণ হ্যাঁ, কৃষকরা যদি কৃষক ছেড়ে দিত তাহলে তো এরকম সোনার ফসল ফলতো না। দিন শেষে সবাই পালা দিতে ব্যস্ত, সকল পরিশ্রম। এই যে মেশিন দিয়ে ধান কাটা হয়েছে, এখানে সারি সারি ভাবে খেরগুলা রেখে দেওয়া হচ্ছে। মেশিনে ধান কাটার সুবিধা, একটু মহিলাদের পরিশ্রম করছে, কারণ কৃষিকাজে মহিলাদের অবদান অনেক। ধান কাটা থেকে ধান শুকানো, ধান না কাটে না শুকানো, তারপরে সেই ধান সিদ্ধ করা, আবার খের থোবানো, খের নাড়া দেওয়া। সাধারণত এগুলো পুরুষরা করে না, বেশিরভাগ গ্রামের দিকে মহিলারাই করে। ওই দূর দূরান্তে হাজার হাজার মহিলারা। অনেক ধানই পাকে নাই, আগর বোনা হয়ে গেছে। ওই যে উপর দিয়ে একটা ধানও এ পর্যন্ত পাকা শুরু করে নাই, অবস্থা তেমন না। সব ধানগুলো যদি একটা না পেকে গেত তাহলে একটা সুবিধা হইতো, একটা না কেটে নেওয়া হইতো। এবার বৃষ্টিপাত প্রচুর কম, মানুষের সুবিধা হইতেছে প্রচুর, তার কারণে শান্তিতেই নিতে পারতেছে, কারণ বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। গত এক মাস কি এই বছর বলতে পারলাম যে আমাদের এলাকায় বৃষ্টি হয় নাই, কারণ আশেপাশে যখন বৃষ্টি হয় মনে চাই যে বৃষ্টি হোক, কিন্তু আমাদের এখান থেকে বৃষ্টি কেন হইতেছে না বুঝতেছি না।
তো ভিউয়ার্স, কোথা থেকে ভিডিওটি দেখতেছেন, আপনাদের এলাকার কি ধান নিয়ে শেষ না শেষ হয়নি সেটা কমেন্টে জানাইন। পালার শেষ নেই, এখানের পালাগুলো কিছু কিছু কৃষক সংরক্ষণ করে রাখবে, যখন বর্ষাকাল আসবে তখন প্রচুর দামে বিক্রি করবে। আর যাদের গরু আছে তারা তো নিজেদের জন্য ব্যবহার করবে। অক্লান্ত পরিশ্রমের পর এখন একটু বিকাল, তাপমাত্রা কম, এই সময়টা মানুষের একটু হইলেও সুবিধা হয় কাজ করতে, কারণ যে রোদ মানুষ হাঁপিয়ে যায়। গ্রামে সাধারণত মহিলারা বোঝা মাথায় নিয়ে হাঁটে, দূরে দেখা যাইতেছে। সাধারণ মানে যাই বলি, যদি মহিলারা পরিশ্রম না করে গ্রামে পুরুষের পক্ষে একা সম্ভব না এই কৃষিকাজ করা, কারণ প্রতিটা বাড়ির মহিলারাই অক্লান্ত পরিশ্রম করে। এই একটা একটা ফসলের পিছনে শুধু যে পুরুষের হাত আছে তা না, সবারই হাত আছে একটা পরিবারের, বিশেষ করে মহিলাদের অবদান তো অনেক। কৃষি ছাড়া বাংলাদেশ একেবারেই শূন্যহীন। কৃষক বাঁচলে মানুষ বাঁচবে। কিন্তু আমাদের দেশে বর্তমানে ভূমিদস্যু বেড়েই যাইতেছে, দিনকে দিন জমির পরিমাপ কমেই যাইতেছে, কৃষকদের অসুবিধায় পড়তে হইতেছে। এইভাবে একদিন কৃষিকাজ ছেড়ে দিলে অবশ্যই মানুষের মরতে হবে, মরা ছাড়া উপায় থাকবে না, কারণ দেশের জিনিসপত্রের দাম প্রচুর। সেটা তো জানেনই, আগে চাল ছিল কত কম, আর এখন চালের কাঠটা কিনতে গেলেই বোঝা যায়, দাম শুনলেই মাথা ঘোরায়, দুদিন পর পরই দাম বাড়ে। যাই হোক দর্শকরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। এরপর আপনাদের জন্য নতুন ফসল বোনা হবে এই জমিতে, এই নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে।